নজর রাখবো এই মুহূর্তের খবরে। দুই গাড়ির রেষারেষিতে বলি পথচারী মহিলা। পিকআপ ভ্যান এবং বাসের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলার। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার ডিটলহাট এলাকার পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম সুষমা রানী ঘোষ, তার বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি বংশীহারি থানার বড়হরা এলাকায়। জানা গিয়েছে, এদিন পুজোর সামগ্রী কেনার উদ্দেশ্যে ডিটলহাটে এসেছিলেন ওই মহিলা। সেই সময় বুনিয়াদপুরের দিক থেকে আসা একটি বাসকে ওভারটেক করতে চেষ্টা করতে গিয়ে দ্রুত গতিতে মাছ বোঝাই একটি পিকআপ ভ্যান বাসটিকে ধাক্কা দেয়। সংঘর্ষের জেরে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় হাঁটতে থাকা সুষমা রানী ঘোষের ওপর উঠে যায়, যার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বংশীহারি থানার পুলিশও। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত বিপুল সংখ্যক মাছ বোঝাই পিকআপ ভ্যান এই রাস্তায় বেপরোয়া গতিতে চলাচল করে। দ্রুতগতি, ওভারটেকের প্রবণতা এবং গাড়ি থেকে ঝরে পড়া জলের কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় যান নিয়ন্ত্রণের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
হাটে বাস স্ট্যান্ডের পাশে একটা অ্যাক্সিডেন্ট হলো।
কার সঙ্গে কার?
ওই বেপরোয়াভাবে পিক আপ ভ্যান ওভারটেক করছিল, সেই টাইমে একটা বাস আসছিল মালদাগামী বা raiganj গামী, ওই দিক ওপাশ থেকে বুনিয়াদপুরের দিক থেকে যাওয়ার পথে ওই বাসটায় রাস্তা থেকে অনেকটা নিচে নেমে মেরেছে।
এক মহিলাকে পাওয়া গেছে?
হ্যাঁ, মহিলার নাম সুষমা ঘোষ, বাড়ি বড়হরাতে, এখানেই বাড়ি।
আচ্ছা, বাড়ি? আচ্ছা আচ্ছা, পারবেন?
এইখানে ওই গোপাল পুজো আছে, কাঁঠাল পাতা তুলতে এসেছিলো, আর দুর্বা ঘাসটা সেসব যা যা লাগে সেগুলো জোগাড় করতে এসেছিলো। এসে জাস্ট রাস্তায় উঠতেই বাসটা এসে মেরে দিয়েছে। বেপরোয়া গতির কারণে, বেপরোয়াভাবে পিক আপ চালানোর কারণে এগুলো হচ্ছে।
মাছের পিক আপ?
মাছের পিক আপ ভীষণ বেপরোয়াভাবে পিক আপগুলো চলে।
আচ্ছা,
এরা রাস্তাঘাটে মানুষকে মানুষও মনে করে না এরা কোনোদিনও। যে বাসে লেগে থাকলে টোটাল দায়ী পিক আপই হবে। মানে যে ঘটনাটা ঘটেছে এখানে, দুটো পিক আপ বা দুটো গাড়ি ওভারটেক করছে, ওর দেখা উচিত ছিল যে সামনে দিকে গাড়ি আসছে, না দেখে ওভারটেক করতে গিয়ে ঘটনাটা ঘটে গেছে,
সে কারণেই দুর্ঘটনা।
সেই কারণে দুর্ঘটনাটা।
এবারে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। শ্যামা পুজো উপলক্ষে কালিয়াগঞ্জ পুরসভার পূর্ব আখানগরে অবস্থিত কালচারাল ইউনিটের উদ্যোগে পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রবিবার রাতে। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হলো এদিন। পাশাপাশি পুরস্কার প্রদান শেষে বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, ব্যবসায়ী সমিতির সম্পাদক গোপাল দেবগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী জ্যোতিষ চন্দ্র সাহা, ক্লাবের অন্যতম কর্মকর্তা অমিত দেবগুপ্ত সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়। সারা ভারত ক্ষেত মজদুর এবং গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির তৃতীয় জেলা সম্মেলন উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ফুলবাড়ি চৌপথিতে অনুষ্ঠিত হল প্রকাশ্য সমাবেশ। কৃষকদের স্বার্থ রক্ষায় একশো দিনের কাজ পুনরায় চালু করা এবং মজুরি পাঁচশো টাকা নির্ধারণ, মূলত এই দাবিগুলিকে সামনে রেখে এদিনের সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা সম্পাদক নন্দলাল হাজরা, সারা ভারত ক্ষেত মজুর এবং গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের জেলা সভাপতি, সংগঠনের অন্যতম সদস্য মাজেদার রহমান সহ অন্যান্য নেতৃত্ব। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে তৃতীয় জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ এবং ভিড় ছিল চোখে পড়ার মতো।
যা পরিস্থিতি, গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ এবং গ্রামীণ শ্রমজীবী মানুষদের কোনো কাজ নেই, তারা দিশেহারা। একদিকে কাজ যেমন নেই, একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে, তাদের কাজের মজুরিও নেই, কোনো কিছু গ্রাম বাংলার মানুষ সব দিক থেকে বঞ্চিত। অথচ এরাই সবচেয়ে সংখ্যাগুরু। আজকে সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে রাজনীতি করা হচ্ছে ধর্মের নামে, কিন্তু এই সংখ্যাগুরু গ্রামের শ্রমজীবী মানুষ, এরা সংখ্যাগরিষ্ঠ, এদেরকে বঞ্চিত রাখছে দুই সরকার।
রাখবো আগামী দিনে আমাদের অনেক দাবি দাওয়া আছে ক্ষেত মজুরের পক্ষ থেকে, যে যে শ্রমকোড আইন যেটা কেন্দ্রীয় সরকার চালু করবার চেষ্টা করেছিলেন, আমরা ক্ষেত মজুরের পক্ষ থেকে আমরা সংগঠিতভাবে লড়াই সংগ্রাম করে সেটাকে আমরা স্থগিত করেছি, বন্ধ করেছি। আগামী দিনে আমরা আট ঘন্টার বেশি বেশি শ্রমিকদের কাজ করতে দেব না, তার লড়াইয়ের ময়দানে আমরা নেমেছি, আমরা বারো ঘন্টা কাজ করতে দেব না শ্রমিকদের আর। এটাই।
রবিবার কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রমুখ নাগরিক সম্মেলন। এদিন বিকেলে হনুমান ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। কালিয়াগঞ্জ এবং কুশমন্ডির রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রমুখ এই নাগরিক সম্মেলনে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংঘের শিলিগুড়ি বিভাগের কার্যবাহক বিশ্বপ্রতিম রুদ্র। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তিতে বিগত একশো বছরে কি কাজ করেছে এবং আগামী একশো বছরে কি কাজ করতে চায় তা নিয়ে নাগরিক সম্মেলনে অবগত করা হয়।
আপনার নাম ও আগে পরিচয়টা আগে দিবেন।
হ্যাঁ, বিশ্বপ্রতিম রুদ্র, সংঘের শিলিগুড়ি বিভাগ কার্যবাহ।
আজকে কি নিয়ে আলোচনা হলো বিষয়টি একটু বলুন।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে ভারতবর্ষের সমস্ত প্রমুখ নগরে সংঘ গত একশো বছরে কি কাজ করেছে এবং আগামী একশো বছরে কি করতে চায় সেই বিষয়ে নাগরিক সম্মেলনের আয়োজন হয়ে চলেছে। তো সেই শৃঙ্খলায় আজকে কালিয়াগঞ্জ নগরে এই কার্যক্রম হলো। তো বিগত একশো বছরে সংঘ কি কাজ করেছে এবং আগামীতে কি করতে চায় সেই বিষয়েই আমরা কালিয়াগঞ্জ নাগরিক সমাজের কাছে তুলে ধরলাম।
যারা উপস্থিত ছিলেন তারা কতটা কতটা দেখলেন বা কোন কোনগুলো চললো দেখলাম।
সবাই সদর্থকভাবে বিষয় নিয়েছেন। ভারতবর্ষের সমস্যা সমাধানে সংঘ কাজ করে চলেছে, এই বিষয়ে একটা সামাজিক স্বীকৃতি এসেছে। তো সেই শক্তিকে নির্ভর করেই আমরা ভারতবর্ষকে আরো শক্তিশালী করব, এটাই আমাদের সংকল্প।
raiganj এ এবারে নতুন পৌর বাসস্ট্যান্ডকে ঘিরে তৈরি হলো নতুন বিতর্ক। সাংসদ কার্তিক পালের আর্থিক সহায়তার প্রস্তাবের পাল্টা জবাব দিল raiganj পৌরসভা। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, রাজ্য সরকার ইতিমধ্যেই জমি এবং উন্নয়নের প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে, তাই অতিরিক্ত অর্থের দরকার নেই। তবে একই সঙ্গে পৌরসভা সাংসদের নজরে এনেছে রেলের অধীনে থাকা সেন্ট্রাল মার্কেট সংলগ্ন বেহাল রাস্তা এবং নিকাশি ব্যবস্থার সমস্যা। অন্যদিকে সাংসদ স্পষ্ট করেছেন, জেলার উন্নয়নে তিনি সর্বদা পাশে থাকতে চান। পাশাপাশি রেলের বেহাল রাস্তাগুলির উন্নয়ন নিয়ে ডিএরএমকে ফের চিঠি দেবেন বলেও জানিয়েছেন সাংসদ।
আমাদের তো আর টাকার প্রয়োজন নেই। উনি এই জায়গায় টাকা কেন খরচ করতে চাইছেন জানি না।
আমি raiganj এর সবার সাংসদ এবং রাজনীতির ঊর্ধ্বে সাংসদ।
সেন্ট্রাল মার্কেটের পাশ দিয়ে সেখানে ড্রেনেজ সিস্টেম খারাপ, সেখানে রাস্তা খুব ভাঙাচোরা। তো এই আমরা এমপি সাহেবের নজরে এনেছি মাত্র।
raiganj স্টেশনের আপগ্রেডেশন খুব তাড়াতাড়ি হচ্ছে, তার জন্য অনেকগুলো আমরা যে মানুষের প্রয়োজন যে যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর অলরেডি প্রপোজাল রেলওয়ে বোর্ডে চলে গেছে এবং তাদের প্ল্যান এস্টিমেট হচ্ছে।
raiganj লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক পালের পাঠানো চিঠির পাল্টা জবাব দিল raiganj পৌরসভা। সাংসদের উদ্যোগে ধন্যবাদ জানিয়ে পৌর কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তিন নম্বর ওয়ার্ডের শিলিগুড়ি মোড়ে নির্মীয়মান নতুন পৌর বাসস্ট্যান্ডের জন্য অতিরিক্ত অর্থের প্রয়োজন নেই, কারণ এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় জমি এবং উন্নয়নের অর্থ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই বরাদ্দ করেছে।
সম্প্রতি সাংসদ কার্তিক পাল পৌরসভাকে চিঠি দিয়ে এই বাসস্ট্যান্ড নির্মাণ কল্পে সাংসদ তহবিল থেকে এক কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দিয়েছিলেন। সেই চিঠির উত্তরে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের অধীন এই প্রকল্পে সাংসদ তহবিলের অর্থ লাগবে না। এদিন পৌরসভা সাংসদের নজরে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ও আনে। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ রেল দফতরের জমিতে সেন্ট্রাল মার্কেট সংলগ্ন রাস্তার বেহাল দশা, ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণ অভাব এবং দু নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রাজ্য সড়কের অর্থে নির্মিত রাস্তার পূর্ব দিকে পুরনো জাতীয় সড়ক পর্যন্ত রেলের জমিতে থাকা নয়নজুলির অবহেলিত ড্রেনেজে পরিস্থিতির কথা উল্লেখ করা হয়েছে। বহুদিন ধরে রেলের অধীনস্থ থাকা এই এলাকাগুলোর রাস্তা এবং নিকাশি ব্যবস্থার উন্নয়ন জরুরি বলেই চিঠিতে তুলে ধরে পৌরসভা। এই বিষয়ে টেলিফোনে আমাদের প্রতিনিধিকে raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, সাংসদ তার সাংসদ তহবিল থেকে অর্থ দিতে চেয়েছিলেন নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডের উন্নয়ন কল্পে। এখানে রাজ্য সরকার সাড়ে নয় বিঘা জায়গা দিয়েছে, পর্যাপ্ত অর্থ বরাদ্দ করেছে। এটা raiganj তথা জেলাবাসীর কাছে বড় আশীর্বাদ। এই ক্ষেত্রে আর অর্থের প্রয়োজন নেই, তাই সাংসদকে ধন্যবাদ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। পাশাপাশি রেলের অধীনস্থ বেহাল রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থার বিষয়টি নজরে আনা হয়েছে সাংসদের।
একটাই ব্যাপার যে উনি ওনার সাংসদ তহবিল থেকে টাকা দিতে চেয়েছিলেন নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডের উন্নয়ন কল্পে। তো এই জায়গা সাড়ে নয় বিঘা জায়গা দিয়েছেন ম্যাডাম চিফ মিনিস্টার এবং তার মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার raiganj পৌরসভায় যানজট মুক্ত করবার জন্যে। তো এটা একটা ভালো উদ্যোগ রাজ্য সরকারের। রাজ্য সরকার জমি দিয়েছে raiganj পৌরসভাকে শহরের মধ্যে তিন নম্বর ওয়ার্ডে পুরাতন থার্টি ফোর এনএইচ এর সংলগ্ন এলাকায়। এটা একটা বড় আমাদের আশীর্বাদ raiganj বাসীর জন্য, জেলাবাসীর জন্য। তো সেই জায়গাতে পশ্চিমবঙ্গ সরকার আবারও টাকা দিয়েছেন। স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীও এখানে বাউন্ডারি ওয়াল করার জন্য তার এমএলএ ল্যাড থেকে টাকা দিয়েছেন। আমাদের তো আর টাকার প্রয়োজন নেই। উনি এই জায়গায় টাকা কেন খরচ করতে চাইছেন জানি না। এই জায়গায় টাকা খরচ করা নিষ্প্রয়োজন বলে মনে করে এখানে টাকার প্রয়োজন নেই বলে আমরা ওনারাকে ওনাকে চিঠি দিয়ে, ধন্যবাদযুক্ত একটি চিঠি দিয়ে পাঠিয়েছি এবং সেই সঙ্গে ওনার নজরে এনেছি যে raiganj রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে যাবার রাস্তা খারাপ, ড্রেনেজ সিস্টেম খারাপ। আমরা দেখবেন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরাতন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত আমরা সুন্দর রাস্তা পঁয়ষট্টি লক্ষ টাকার একটা রাস্তা তৈরি করে ফেলেছি অলরেডি। তা শুধুমাত্র রাস্তার পাশে এখন মাটি দেবো আমরা, যাতে রাস্তাটা ভেঙে না যায় সাইড দিয়ে, সেই কাজ চলছে। তা আমরা সেই জন্য ওনার নজরে এনেছি যে রেলওয়ে প্ল্যাটফর্মে দু নম্বর প্ল্যাটফর্মে ঢোকা যাচ্ছে না, যে সেন্ট্রাল মার্কেটের পাশ দিয়ে, সেখানে ড্রেনেজ সিস্টেম খারাপ, সেখানে রাস্তা খুব ভাঙাচোরা। তো এই আমরা এমপি সাহেবের নজরে এনেছি মাত্র।
এই বিষয়ে raiganj এর সাংসদ কার্তিক পাল জানিয়েছেন, তিনি যে বাস স্ট্যান্ডের উন্নয়ন কল্পের জন্য প্রস্তাব দিয়েছিলেন সেই সময় যে টেন্ডার হয়েছিল তার অর্থের পরিমাণ ছিল তিন কোটি। তিনি যে প্রস্তাবগুলি দিয়েছিলেন, যেমন waiting room, rest room, office room, feeding room ইত্যাদি, এসব ওই সময় শিডিউলে ছিল না। পরবর্তীতে সেগুলি শিডিউলে আনা হয়েছে কিনা সেটা জানা নেই। তবে তিনি সবার সাংসদ, জেলার যে কোনো উন্নয়নের জন্য তিনি সকলের কাছে যেতে রাজি। পাশাপাশি পৌর প্রশাসক যে উন্নয়নমূলক কাজের বিষয়গুলি তার নজরে এনেছেন, তার পরিপ্রেক্ষিতে তিনি পুনরায় ডিআরএম কে চিঠি দেবেন।
উনি যেটা জানিয়েছে যে বাসস্ট্যান্ডের জন্য সমস্ত যে আমি পরিষেবাগুলো দেওয়ার জন্য চিঠি করেছিলাম সেগুলো নাকি ওনাদের করা আছে। তা আমার দুটো কথা, একটা হচ্ছে আমি যে রেটে চিঠি দিয়েছিলাম এবং তখন যে টেন্ডারটা হয়েছিল তার অ্যামাউন্ট নিয়ার অ্যাবাউট তিন কোটি টাকা। তো সেই কাজের শিডিউলটা আমার কাছে আসে, আপনারা দেখে নেবেন। সেখানে আমি যে কাজগুলো দিয়েছিলাম সেই কাজগুলো সেই শিডিউলে নেই। রায়গঞ্জবাসীর স্বার্থে এবং সেই বাস স্ট্যান্ডটা যেন পুরোপুরি মানুষের পরিষেবার জন্য তৈরি হয় তার জন্য আমি সেই যেখানে রেস্ট রুম থেকে শুরু করে প্যাসেঞ্জার ওয়েটিং রুম, অফিস থেকে শুরু করে সেখানে বেবি ফিডিং রুম দিয়েছিলাম, এটার মধ্যে নেই। পরবর্তীতে যদি ওনারা ধরে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যখন ফার্স্ট এই শিডিউলটা দেখি সেখানে এই যে সমস্ত আমি ওনাদের কাছে প্রপোজালটা পাঠিয়েছিলাম বিভিন্ন কাজের, সেই কাজগুলো এটার মধ্যে নেই। এটা পুরো প্রায় তিন কোটি টাকার এস্টিমেট আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। দুই, আমি দু হাজার চব্বিশের চৌঠা জানুয়ারি সন্ধে অবধি আমি বিজেপির প্রার্থী ছিলাম। তারপরে যখন আমি উইনিং স্লিপ নিই, আমি রায়গঞ্জের সবার সাংসদ এবং রাজনীতির ঊর্ধ্বে সাংসদ, এবং আমি আমার জেলার জন্য যেটুকু কাজের দরকার আমি সব জায়গায় যেতে প্রস্তুত, সবার কাছে যেতে প্রস্তুত। যারা আমাকে ভোট দিয়েছে আমি তাদেরও সংসদ, যারা আমাকে ভোট দেয়নি আমি তাদেরও সংসদ, আমি রায়গঞ্জবাসীর সাংসদ। তাই রায়গঞ্জের কোনো কাজ হলে সে সম্মানীয় প্রশাসক সাহেব করুন, সম্মানীয় বিধায়ক সাহেব করুন, এটা আমার রায়গঞ্জবাসীর উন্নতি। সেই ক্ষেত্রে আমি কোনো রাজনীতির কচকচানি চাই না। দুই, উনি কিছু প্রপোজাল আমাকে দিয়েছেন raiganj রেল স্টেশনের ব্যাপারে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আবারও জানিয়ে রাখছি, raiganj স্টেশনের আপগ্রেডেশন খুব তাড়াতাড়ি হচ্ছে। তার জন্য অনেকগুলো আমরা যে মানুষের প্রয়োজন যে যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর অলরেডি প্রপোজাল রেলওয়ে বোর্ডে চলে গেছে এবং তাদের প্ল্যান এস্টিমেট হচ্ছে। তার মধ্যে এক তো মডেল স্টেশন এবং ইনফ্রাস্ট্রাকচার যেমন হবে, তার সাথে এখানে ডিসপ্লে বোর্ড লাগবে, ডিসপ্লে বোর্ড নেই এখন ওখানে, তার সাথে অটোমেটিক টিকিট ভেন্ডার মেশিন লাগবে, লিফট লাগবে এবং এই রাস্তাটারও প্রপোজাল আছে এবং তার সাথে আরও যে অন্যান্য সুবিধাগুলো রয়েছে সেগুলোরও দরকার আছে, রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে। তার সত্ত্বেও সম্মানীয় অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আমাকে চিঠি দিয়েছেন। আমি আবারও ওনার চিঠিকে মান্যতা দিয়ে, সম্মান দিয়ে আমি আবারও ডিআরএম সাহেবকে, আজ যেহেতু অফিস বন্ধ, আগামীকাল আমি ওনার চিঠিটা লিখব এবং তার সাথে এই কাজগুলো যাতে দ্রুত ত্বরান্বিত হয় সেটাও আমি চেষ্টা।